আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুজ্জামান, Hridoye Bangladesh page থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আজকে রবিবার থেকে যেটা বিবিসিতে উঠে এসেছে বা বিভিন্ন পত্রপত্রিকায় উঠে এসেছে, ইংল্যান্ড সহ যুক্তরাজ্যে একবার ব্যবহারযোগ্য যে ভেপগুলো আছে, ডিসপোজেবল ডিসপোজেবল যে ভেপগুলো আছে, বিভিন্ন কালার, রঙিন, আকর্ষণীয়, বিভিন্ন পাফের, লাইক কিছুটা আছে ছয়শো পাফ, এক হাজার পাফ, এগুলো ওয়ান টাইম, যে ওয়ান টাইম ভেপগুলো আছে সেই ভেপগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে ব্রিটিশ সরকার। রবিবার থেকে যুক্তরাজ্য জুড়ে একবার ব্যবহারযোগ্য ভেপ বিক্রির উপর নিষেধাজ্ঞা কার্যকর হবে আজকে থেকে। সরকার এই পদক্ষেপ শিশুদের স্বাস্থ্য রক্ষা ও পরিবেশ রক্ষার উদ্দেশ্যে নিয়েছেন আর কি। এটি বিভিন্ন কালারফুল হয়ে থাকে তো এবং আকর্ষণীয় হয়ে থাকে। দেখা যাচ্ছে যে প্রায় সবার হাতে হাতে, ইয়াং জেনারেশনের হাতে হাতে ভেপটি, এবং স্কুল থেকে বের হয়েই এই ভেপটি টানছে, আন্ডারগ্রাউন্ডের ভিতরে টানছে, মাঝে মধ্যে বাসের ভিতরে টানছে। তো আসলে এটি স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় ইয়াং জেনারেশনের জন্য। সেই স্বাস্থ্য রক্ষার এবং পরিবেশ রক্ষার খাতিরেই সরকার এরকম সিদ্ধান্ত নিয়েছেন। এর ফলে দোকান ও সুপার মার্কেটগুলোতে আর এসব ডিসপোজেবল ভ্যাপ মজুদ বা বিক্রি করতে পারবে না দোকানিরা। তবে পুনরায় রিচার্জযোগ্য, যেগুলো রিচার্জ করা যায় বা রিফিল করা যায়, অনেকগুলো আছে রিফিল করা যায়, লিকুইড তো এটা রিফিল সিস্টেমটা আমি জানি না, কিন্তু রিফিল করা যায় এবং রিচার্জও করা যায়, চার্জিং সিস্টেম আছে, রিচার্জ করা যায়। তো সেই রিচার্জেবল বা রিফিলযোগ্য ভ্যাপ বিক্রি করা যাবে। শুধুমাত্র ওয়ান টাইম যে ভ্যাপগুলো আছে সেগুলো আর বিক্রি করা যাবে না, এর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। আজকে থেকে তা কার্যকর হবে রবিবার থেকে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডিসপোজেবল ভ্যাপ তরুণদের মধ্যে ভ্যাপিংয়ের জনপ্রিয়তা বাড়ানোর একটি মূল কারণ। ওই যে একটু আগেই বললাম যে মানে ডিসপোজেবল ভ্যাপ তরুণদের মধ্যে মানে ভ্যাপিংয়ের জনপ্রিয়তা বাড়ানোর মূল কারণ হচ্ছে প্রতি বছর এই মানে এই ডিসপোজেবলটা হচ্ছে ওয়ান টাইম ইউজ, টানলাম, পাঁচশো পাফ থাকবে, ছয়শো পাফ থাকবে বা এক হাজার পাফ থাকবে, টেনে ফেলে দিলাম, কিন্তু ফেলে দিয়ে রাস্তার মধ্যে ফেলে থাকে, ভেপের এক চেটিয়া ছড়ায় থাকে। এটা পরিবেশের জন্য পরিবেশ দূষণ।
এবং তার সাথে এই ভেপটা আসলে এমন একটা জিনিস যেটা আমরা তো যারা স্মোকার সিগারেট খায় তারা বাইরে যে সিগারেট খায়, ঘরের ভিতর সিগারেট খায় না, কিন্তু ভেপটা কিন্তু ঘরের ভিতরেও প্রচলন আছে। এটা একটা আসলে বদ অভ্যাস। দেখা যায় যে সারাক্ষণই মানুষ হাতের মধ্যে ভেপ একটা নিয়ে টানতেছে। প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ ডিসপোজেবল ভেপ ফেলে দেওয়া হয়, যা পরিবেশের জন্য ক্ষতিকর। বললাম না, মন্ত্রীদের আশা এই নিষেধাজ্ঞার ফলে ইতিবাচক, মানে মিনিস্টার তারা যারা আশা করছে, মন্ত্রিপরিষদ বা মন্ত্রীদের আশা এই নিষেধাজ্ঞার ফলে ইতিবাচক প্রভাব পড়বে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে কিশোর তরুণদের মধ্যে ভ্যাপিং প্রতিরোধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এর কথা সত্য, আমি যেখানেই যাই সেখানেই দেখি বাচ্চা, ইয়াং জেনারেশন, একদম ইয়াং ছেলে হোক মেয়ে হোক ভেপ টানতেছে, বাসের ভিতরে মাঝে মধ্যে দু এক টান দিয়ে দিতেছে, আন্ডারগ্রাউন্ডের ভিতরে টান দিয়ে দিতেছে, আর ঘরে তো টানতেছেই। কেন এই ভেপ নিষিদ্ধ করা হচ্ছে? ডিসপোজেবল ভেপ সহজলভ্য এবং আকর্ষণীয় প্যাকেজিং থাকায় অনেক কিশোর কিশোরী এগুলির প্রতি আকর্ষিত বা আকৃষ্ট হয়। আর বর্তমানে যুক্তরাজ্যে প্রায় নয় শতাংশ মানুষ ই সিগারেট ব্যবহার করে, যার মধ্যে এক চতুর্থাংশ ডিসপোজেবল ব্যবহার করে। আর এই গবেষণা থেকে দেখা গেছে আঠারো থেকে চব্বিশ বছর, ওই আমি বললাম না আঠারো, এখানে লিখছে, আমার মনে হয় যে আরেকটু কম বয়সের থেকেই হয়। আঠারো থেকে চব্বিশ বছর বয়সীদের প্রতি সাত জনের একজন ভেপ ব্যবহার করেন বা সেবন করেন, কিন্তু তারা আগে কখনো ধূমপান করেননি, তারা সিগারেট খায় না। ভেপের প্রতি মারাত্মক একটা বিভিন্ন ফ্লেভার থাকে তো, এখানে বিষয়টা এটা বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন ফ্রুটসের ফ্লেভার, বিভিন্ন ফ্লাওয়ার ফ্লেভার, এই এটাও একটা জিনিস যে কারো কাছে এটা অসহনীয় অসহ্যনীয় মনে হয় না, ফ্লেভারটা সুন্দর। যেমন সিগারেটের ফ্লেভারটা অনেকেই পছন্দ করে না, সিগারেট অনেক সহ্যই করতে পারে না, কিন্তু এটার ফ্লেভারটা সুন্দর, বিভিন্ন ফ্লেভার থাকে, তো এটা যে কোনো জায়গায় এটা আসলে স্মোক করা যায়। আইনি দিক থেকে আর কি যেটা দেখছেন, ইংল্যান্ড ও ওয়েলসের নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে মানে আইনানুগ যে শাস্তি ব্যবস্থাটা এখানে দেওয়া হয়েছে, প্রথমবারের জন্য দুইশো পাউন্ড জরিমানা করা হবে, পুনরাবৃত্তি করলে অনির্দিষ্ট জরিমানা বা জেল হতে পারে।
অনির্দিষ্ট কোনো, মানে কত টাকা জরিমানা করবে এটা ডিপেন্ড করে, এমনকি জেলও হয়ে যেতে পারে। এই নিষেধাজ্ঞা প্রথমে কনজারভেটিভ সরকার ঘোষণা করলেও তা বাস্তবায়নের আগেই নির্বাচন হয়ে যায়। এরপর লেবার পার্টি ক্ষমতায় এসে আইনটি বাস্তবায়ন করে এবং বাস্তবায়নে অগ্রসর হয় আর কি, এবং আজকে রবিবার থেকে তা কার্যকর হবে। স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ডও এই একই সময়ে তাদের নিজস্ব নিষেধাজ্ঞা কার্যকর করছে। খবর বিবিসি থেকে।